আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. আমি ম্যানেজিং ডিরেক্টর ই বাইক জার্নির ইমরান হোসেন। তো আজকে কিন্তু আপনাদের সামনে খুবই সুন্দর একটা গাড়ি নিয়ে এসেছি, যেই গাড়িটার সাইজে অনেক বড় এবং হাইটও কিন্তু বেশি। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে XP-Duck মডেলের গাড়ি। আমাদের এই XP-Duck মডেলের গাড়ি তিনটি কালারে রয়েছে, একটি লেমন কালার, এছাড়াও রয়েছে লাল কালার ও নীল কালার। তিনটি কালারই খুবই সুন্দর এবং গর্জিয়াস। যারা যেই কালার নিতে চান আমরা সেই কালারই দিতে পারবো। এবং এই গাড়িটির মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট, ডিফেন্সিয়াল মোটর কিংবা Brushless মোটর দুই ধরনের রয়েছে। তবে আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি সামনের চাকায় বারো ইঞ্চি চাকা এবং সামনের দিকে বারো ইঞ্চি চাকা এবং পিছনের দিকে ব্যবহার করেছি দশ ইঞ্চি চাকা। যারা আপনার দুই চাকার ভার্সনের গাড়ি নেবেন তাদের সেই গাড়িগুলো কিন্তু আমাদের সামনে পিছনে দুটি বারো ইঞ্চি চাকা। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে আমরা কি কি রয়েছে এবং এ টু জেড সবকিছু আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন এই রকম নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি কিন্তু পছন্দ করে সহজেই আপনি কোন গাড়িটি কিনবেন আমাকে অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আপনি চাইলে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা এই গাড়িগুলো আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, এছাড়াও কিন্তু আপনি চাইলে আমাদের অফিসে এসে আমাদের এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটি আইটেমের বা মডেলের গাড়ি রয়েছে, আপনি চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আমরা আমাদের কি কি এই গাড়িতে ব্যবহার করেছি একটু দেখে নেই। ফ্রেন্ডস, গাড়ির সামনের লুকিংটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং সুন্দর। গাড়ির কালারটাও কিন্তু টোটালি অন্য সকল গাড়ি থেকে ব্যতিক্রম। লেমন কালার বা অনেকে গোল্ডেন কালারও বলে থাকে, আমরা কিন্তু এটাকে লেমন কালার বলছি। খুবই সুন্দর একটি কালার, আরো দুইটি কালার তো রয়েছেই। তো এই গাড়িটি কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত দেখলে দেখতে পারবেন টোটালি অন্য কোনো গাড়ির সাথে এটা মিলবে না, একেবারে নতুন এবং আপডেট মডেলের একটি গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন হেডলাইট, ভিতরে ইন্ডিকেটর লাইট সিস্টেম রয়েছে। এছাড়াও মাডগার্ডটা দেখতে খুবই গর্জিয়াস ও সুন্দর এবং অনেকটা মোটর সাইকেলের মতো দেখতেই পাচ্ছেন। এক্সেল যে হোন্ডা ছিল ঠিক ওরকম মাডগার্ডটা উঁচু এবং সাসপেনশনটা কিন্তু অনেক হাই। আর সাসপেনশনটা কিন্তু এটা হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে আপনি উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন খুব সুন্দরভাবে একটা ঝাঁকুনি দিবে, মানে শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না, টোটালি এটা সাসপেনশন করবে, মানে স্প্রিং করবে। এছাড়াও সামনের যে চাকাটা এটা কিন্তু বারো ইঞ্চি দেখতে পাচ্ছেন, বারো ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, খুবই মজবুত হেভি। আর রিংগুলো বারো ইঞ্চি, তবে এটা কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। প্রতিটি রিংয়ে অ্যালুমিনিয়াম হওয়ার কারণে এটা পানিতে রাখলেও কোনো রকম ঝং ধরবে না, মরিচা পড়বে না। আর দেখতেই পাচ্ছেন সামনে হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, খুবই উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তো ফ্রেন্ডস, এই গাড়ির মাঝামাঝি যদি আমরা চলে আসি, খুবই সুন্দর এবং দারুণ একটা স্পেস রয়েছে। আমরা মাঝখানে যেখানে পা রাখবো গাড়ি চালানোর সময়, সেখানে কিন্তু পা রাখার পরও অনেক বড় একটি স্পেস রয়েছে। আপনি চাইলে এখানে গ্যাসের বোতল, চাউলের বস্তা বা যে কোনো বাজার সদাইগুলো ক্যারি করতে পারবেন। এমনকি বাজারের ব্যাগটাকে ঝুলিয়ে রাখার জন্য এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, এই হ্যাঙ্গারে আপনি বাজারের ব্যাগটাকে খুব সুন্দরভাবে ঝুলিয়ে রাখতে পারবেন। দুই পাশে দুটো পকেট রয়েছে, আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্সগুলো এখানে রাখতে পারবেন। এছাড়াও আমাদের এই গাড়িগুলো আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন। তবে যখন আপনি গাড়িটি চালাবেন, আপনার এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, মিটারে কিন্তু এ টু জেড সবকিছু শো করবে। যেমন আপনি কত গতিতে গাড়িটি চালাচ্ছেন, আপনার চার্জিং লেভেলটা বর্তমানে কতটুকু রয়েছে, কত ভোল্ট রয়েছে, আপনি কত কিলোমিটার চালালেন, এ টু জেড সবকিছু দেখতে পারবেন। যখন ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটর গুলো এখানে দেখতে পাচ্ছেন হাইলাইট হবে, খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন এবং একটা খুব সুন্দর সাউন্ডও হচ্ছে, মানে বুঝতেই পারবেন যে ইন্ডিকেটর জ্বলছে। সামনে পিছনে দুই জায়গাতে কিন্তু ইন্ডিকেটর রয়েছে। এছাড়াও আপনি গাড়িটি অন করার পর যদি এটাকে লক করে রাখেন, গাড়িটি কিন্তু পিক আপ দিলেও চলবে না। সিস্টেমটা খুবই সুন্দর, ইমার্জেন্সি সুইচ। এছাড়াও আপনি যখন গাড়িটি চালাবেন খুব সুন্দর এটাকে আনলক করে ইজিলি পিক আপ দিলে গাড়িটি রান করবে। আবার গাড়িটি গতিবেগ কমানো বাড়ার জন্য এক দুই তিন সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন। একে একেবারে চল্লিশ প্লাস স্পিডে চলবে, দুয়ে পঞ্চাশ প্লাস, তিনে কিন্তু প্রায় সেভেন্টির মতো গতিতে চলতে সক্ষম ঘন্টায়। আবার এখানে ডিতে ড্রাইভ মোড, মানে সামনের দিকে চলবে, আর রিভার্স মোডে দিলে আপনার গাড়িটি কিন্তু ব্যাগেও চালাতে পারবেন পিছন দিকে। বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। এছাড়াও অনেকগুলো আরো সুইচ রয়েছে, indicator switch, headlight switch, parking switch, horn switch, সকল ধরনের সুইচগুলোই রয়েছে গাড়িতে। আবার এখানে ব্লুটুথ ডিভাইস সিস্টেম করা হয়েছে, যার কারণে আপনি আপনার মোবাইল ফোন থেকে কানেক্ট করে এখানে
The Bluetooth device is ready to pair.
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা হালকা switch দিলেই
The Bluetooth device is connected successfully.
Wow, already একটা মোবাইলের সাথে কানেক্ট হয়ে গেছে। আপনি চাইলেই ব্লুটুথ ডিভাইস চালু করে আপনি যে কোনো গান, মিউজিক, ইসলামিক সং যেটা মন চায় আপনি শুনতে পারবেন। এমনকি আপনার মোবাইলে ফোন আসলে আপনি রিসিভ করতে পারবেন এখান থেকে। এখানে সুইচ রয়েছে, নেক্সট গান বা পূর্বের গান বা সাউন্ড বাড়ানো কমানো সকল ধরনের সুইচ রয়েছে। এফ এম রেডিও শুনতে চাইলে সেটাও এখানে রয়েছে, এফ এম রেডিও সিস্টেম। মোবাইলে গান শুনতে শুনতে চার্জ শেষ, আপনি আবার কট লাগিয়ে চার্জও দিতে পারবেন। বুঝতেই পারছেন কতটা আধুনিক সিস্টেম। আবার প্রয়োজন হলে পাওয়ার অফ, একটা সুইচ হালকা প্রেস করলেই খুব সুন্দরভাবে আবার তাড়াতাড়ি দ্রুত বন্ধ হয়ে যায়। তো ফ্রেন্ডস, গাড়ির যে সিটটা দেখতে পাচ্ছেন, সিটটাও কিন্তু অনেক বড় মাপের, মোটামুটি আমার মতো তিনজন মানুষ বসার পরও মনে হয় জায়গা থাকবে এরকম। তবে তিনজন মানুষ খুব সহজেই বসতে পারবেন। সিটের নিচেও একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলেই খুব ইজিলি যে কোনো মালামাল রাখতে পারবেন। এখানে একটি সুইচ রয়েছে, আলাদা সিস্টেম, টোটালি একটি ভিন্ন সিস্টেম দেখতে পাচ্ছেন। ভিতরে খুব সুন্দর একটি জায়গা রয়েছে যেখানে অলরেডি গাড়ির সাথে চার্জার থাকছে, থাকছে ম্যানুয়াল বুক, গাড়ির সাথে থাকছে একটি টুল বক্স। এছাড়াও গাড়ির সাথে আপনার পাবেন বাইক কভার, হেলমেট, যা যা থাকার একটা গাড়িতে প্রয়োজন আমরা সবকিছুই দিয়ে দিব। তো এখানে সার্কিট ব্রেকার রয়েছে, আপনি গাড়িটি যদি কোনো রকম ওয়াশ করার প্রয়োজন হয় সার্কিট ব্রেকারটা বন্ধ করে নেবেন, পুরো গাড়ির লাইন বন্ধ হয়ে যাবে। পানি দিয়ে ভালো করে ওয়াশ করে তারপর আবার পানিগুলো শুকিয়ে আপনি সার্কিট ব্রেকারটা অন করলে আপনার গাড়িতে কোনো রকম রিস্ক থাকবে না, আর গাড়িটিও পরিষ্কার হয়ে গেল। তো ফ্রেন্ডস, পিছনের লুকিংটি যদি আমরা দেখি, পিছনের লুকিংটা কিন্তু টোটালি ডিফেন্সিয়াল মোটরের লুকিং দেখতেই পাচ্ছেন। এটা ডিফেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর এবং সাসপেনশন রয়েছে, অসাধারণ সাসপেনশন দেখতেই পাচ্ছেন। গাড়ির চেসিসটা খুবই হেভি, মজবুত, আর দুই দিকে কিন্তু দশ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। আর আমাদের এই যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, আমাদের গাড়িতে লাগানো আছে, প্রত্যেকটা গাড়িতে লাগানো থাকবে নেম প্লেট। আমাদের এই নেম প্লেটে আমাদের অফিস নাম্বার, আমার নিজের পার্সোনাল নাম্বার, অফিসের ঠিকানা, আমাদের অফিসের নাম, এ টু জেড সবকিছু রয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে XP-Duck মডেলের গাড়ি, তিনটি কালারে রয়েছে। এটার মধ্যে আমরা ব্যাটারি ক্যাপাসিটি দিচ্ছি বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার, মানে বারো ভোল্ট করে বত্রিশ এম্পিয়ারের মোট ছয়টি ব্যাটারি রয়েছে। আপনি মিনিমাম মাইলেজ পাবেন দুই চাকার গাড়িতে নব্বই থেকে একশো কিলো, তিন চাকার গাড়িগুলোতে মাইলেজ পাবেন প্রায় আশি থেকে নব্বই কিলো। তো এই গাড়িটি যদি নিতে হয় বর্তমানে আপনারা নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এছাড়াও যদি বাড়তি ডিসকাউন্ট চান সরাসরি আমার নাম্বারে কল করুন, পেয়ে যাবেন আমাকে। আপনি বাড়তি একটি ডিসকাউন্ট আমার সাথে কথা বললেই পেয়ে যাচ্ছেন গাড়ি কনফার্ম করার সাথে সাথেই। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।